শুভেচ্ছা আপনারা সবাই জানেন বাংলাদেশ ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের দিকে হাঁটছিল আমরা বলছি হাঁটছিল কিন্তু এখনো এক ইঞ্চি জায়গাও নির্বাচনের দিকে হাঁটা হয়নি কারণ আমাদের বাংলাদেশের আইন মোতাবেক বিধি মোতাবেক নির্বাচনের অন্তত তিন মাস আগে বাংলাদেশের যে রাষ্ট্র ক্ষমতাটি প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনি শুধু ডে টু ডে কর্মকাণ্ড ছাড়া আর কোনো কিছু পরিচালনা করেন না সেটা চলে যায় নির্বাচন কমিশনারের হাতে সেটা কিন্তু হয়নি যদি ফেব্রুয়ারির মিডেলে নির্বাচিত নির্বাচন হয় তাহলে নভেম্বরের পনেরো তারিখ কিন্তু সে ডেটটি চলে গেছে এক দ্বিতীয়ত তফসিল ঘোষণা পক্ষে ষাট দিন আগে তো ঘোষণা দিতে হবে সরকারকে দুই মাস আগে তো সেটিও কিন্তু আগামী সপ্তাহে তো সেই ক্ষেত্রে বাংলাদেশ এখনো নির্বাচনের পথে হেঁটেছে আমরা কিন্তু সেটার লক্ষণ দেখছি না কিন্তু তারপরেও একটি সোরগোল শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে একটি নির্বাচন হবে ডক্টর রিনুস বলেছেন তার তল্পিতল্প বাহকেরা বলেছেন এবং নানান মিডিয়াতে আমরা শুনছি এবং সেই নির্বাচনটিতে ডক্টর রিনুস কয়েকবার জরিপ করেছেন জরিপ করে দেখেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার যে যারা সহযোগী রয়েছে অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ জোট দলীয় জোট এই চোদ্দ দলীয় জোট আটষট্টি পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে আর মাত্র থার্টি টু পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে বিএনপি জামাতে ইসলামী এবং তার আরও যে খুচরা দলগুলো আছে সেই খুচরা দলেরা এখন বিশ্ব মিডিয়া বিশ্ব রাজনীতি বিশ্ব সমাজ বাংলাদেশের এই রাজনীতির খেলাটাকে অবলোকন করছে আগেও করেছে এখনো করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন নির্বাচন করতেন চোদ্দ সালের নির্বাচনটি একপাক্ষিক দ্বিপাক্ষিক আর দু চব্বিশ সালে দলের মধ্যে নির্বাচন তো এই নির্বাচনগুলো নিয়ে আমরা অনেক গল্প শুনেছি অনেক কাহিনী শুনেছি কখনো বলা হয়েছে আমি ডামিন নির্বাচন কখনো বলা হয়েছে রাতের ভোট দিনে দিনের ভোট রাতে রাতে এই রকম অনেক কাহিনী শুনেছি এবং এখন শুনছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মানে ত্যাগ করেন তখন এই দেশে একটি নির্বাচন হবে সেই নির্বাচনটি ফের দিবে এবং সেইখানে দরবেশেরা পীর মাসায় কেরার নির্বাচন করে বাংলাদেশ পৃথিবীকে দেখিয়ে দিবে সুষ্ঠু গণতন্ত্র কাকে বলে এবং বাংলাদেশ গণতন্ত্রের সুতিকাগারে পরিণত হবে সেরকম একটি তথ্য সেরকম একটি কথা আমরা শুনেছিলাম কিন্তু এর কয়েকদিন পরেই আমরা দেখলাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল অন্তত হয়েছে নির্বাচন নির্বাচনগুলোকে আপনি হিসাব করেন তারপরেও একক দল হিসেবে কোনো একটি দল আওয়ামী লীগের চেয়ে বেশি ভোট কখনো পায়নি ভবিষ্যতেও পাবে না সুষ্ঠু নির্বাচন হলে আজকেও পাবে না তো সেই অবস্থায় ডক্টর ইনুস পাঁচটি জরিপ চালিয়েছে টোটাল তার মধ্যে দুটির রেজাল্ট আমরা দেখেছি সেখানে দেখিয়েছে আটষট্টি ভাগ ভোটার জামাত এবং এনসিপির সাথে নাই বিএনপির সাথে নাই তাহলে তারা কাদের সাথে আছে যারা এই জামাত বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে এই এনসিপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কারা আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং বাম মোর্চা তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগের সাথে একসাথে থাকা জোটের মেম্বার তখন ডক্টর ইনুস তার এই জামাত সাগু এবং বিএনপিদেরকে নিয়ে বসে বলল যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে আসার সুযোগ দাও তাহলে তোমরা দুই পার্টি মিলিয়ে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবা না তাহলে তোমরা যদি সরকার গঠন করতে হয় আওয়ামী লীগকে বাদ দিতে হবে তখন এই ওই তার বর পুত্র যারা আছে এই এনসিপি নামের এই গুন্ডা দালাল বাটপার সন্ত্রাস চাঁদাবাজ এবং চিন্তাইকারী এরা এই যমুনের সামনে গিয়ে একটা নাটক করলো পানি টানি খাইয়ে তাদের অনশন ভাঙিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করলো এর ফলে কি হলো বললেন আমেরিকাতে গিয়ে যে না এটা সাময়িক নিষিদ্ধ কিন্তু তারা কদিন পরে উঠেও যেতে পারে তো সেরকম একটা অবস্থায় পরবর্তীতে দেশে এসে বললেন না আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই এই কথা শোনার পর বিশ্ব মিডিয়া পশ্চিমা গণমাধ্যম আমেরিকা ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়ন জাতিসংঘ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং সর্বোপরি কমনওয়েলথ থেকে দেন দরবার শুরু হলো এই দেন দরবারে যোগ দিল ভারত যোগ দিল আরো নানান শক্তিশালী দেশ সাম্প্রতিক দুইটি ঘটনা ঘটেছে একটি ঘটনা হল বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিল খলিলুর রহমান ভারতে গেলেন ভারতে যাওয়ার পর অজিত দোবালের সাথে তিনি মিটিং করলেন সিটিং করলেন কথা তার হলো সেখানে আমরা যেটা জানতে পেরেছি অজিত দোবাল এবং ভারতের পক্ষ থেকে এই সরকারকে ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে যদি আওয়ামী লীগ এবং তার দলীয় জুটের শরিকদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না দেওয়া হয় তাহলে বাংলাদেশে ওই নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয় বাংলাদেশের সেই সরকারের সাথে ভারত কোনো রকমের স্বীকৃতি দেবে না অর্থাৎ রকমের চুক্তি কোনো রকমের বাণিজ্য বিনিয়োগ কোনো কিছুই ভারত করবে না অর্থাৎ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ যা ইচ্ছা তা করবে কিন্তু ভারত সেটাতে না ওই সাথে ভারত কাজ করবে না আর দ্বিতীয়ত সাম্প্রতিক সময় যেটি হয়েছে আপনারা দেখেছেন যে কমনওয়েলথ এর মহাসচিব শার্লি বাংলাদেশে বেরিয়ে এসছেন ডক্টর ইনুস জাতীয় পার্টি বিএনপি এবং বহু দলের সাথে তিনি মিটিং করেছেন তিনি মিটিং করে এক কথায় জানিয়ে দিয়ে এসছেন যে কমনওয়েলথ ব্রিটেনের সাবেক জোটের মহাসচিব তিনি বলে এসছেন যদি বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার শুদ্ধদলীয় জোট সঙ্গীদেরকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া না হয় সেই রকম কোন নির্বাচন কমনওয়েলথের সদস্যভুক্ত রাষ্ট্রসমূহ অ্যাকসেপ্ট করবে না তার মানেটা কি দাঁড়ালে এই কমনওয়েলথ আমাদের কিন্তু দীর্ঘদিনের বন্ধু উনিশশো সালে ভারত পাকিস্তান এবং একাত্তর সালে বাংলাদেশ বা তিনটি দেশ হলেও আমরা কিন্তু আমাদের পূর্বতন যে কলোনিয়াল যে দেশ ছিল ব্রিটেন তাদের সাথে কিন্তু অ্যালাইনমেন্ট করে আমরা এই কমনওয়েলথ প্ল্যাটফর্মটিতে আছি সেই কমনওয়েলথ থেকে জানিয়ে দেওয়া হলো যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা আসতে দেওয়া না হয় তাহলে সেই নির্বাচনকে তারা গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে মনে করে না এবং এই সরকারকে তারা স্বীকৃতিও দেবে না তাহলে এখন ডক্টর ইউনুসের জন্য অপশন কি ডক্টর ইউনুসের জন্য অপশন হচ্ছে আমি ডামির একটি নির্বাচন করে জামাতকে বিরোধী দল আর সরকারি সরকারি দল একটা নির্বাচন করে দেওয়া করে নিজের কবরটা খনন করা আর তা না হলে যদি চান যে ডক্টর ইনু সিউনসি লেভেলের একটি নির্বাচন করতে চান তাহলে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন করতে হবে আপনাদেরকে কথাটা বলে রাখি আওয়ামী লীগের সময়ে বিএনপি জামাতের কিন্তু নির্বাচন করার জন্য আওয়ামী লীগ কখনো নিষেধ করেনি বলেছে নির্বাচন করতে হবে শেখ হাসিনার অধীনে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য নিষিদ্ধ ছিল না এখন আওয়ামী লীগের জন্য কার অধীনে নির্বাচন হবে ডক্টর ইনুসের অধীনে হবে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে সেটা বড় প্রশ্ন নয় প্রথম প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেখানে এম্বার্গো দিয়ে রাখা হয়েছে পারবে না তাহলে আপনি বোঝেন ওই সিচুয়েশন আর এই সিচুয়েশন আপনি যে ফেসিবার বলে বলে মুখে পানা তুলে ফেলছেন আসলে ফেসিবারটা কি এই ফেসিবাদের জন্ম দু সালের পাঁচে আগস্ট এই অফ ডক্টর ফ্রান্সের একটি ল্যাবরেটরিতে যখন হসপিটালে ছিলেন সেখান থেকে ইনফেক্টেড হয়ে বাংলাদেশ নাকি ফেসিবাদে ভরিয়ে দিয়েছে এই জামাত একটি ফেসিবাদী দল এই জামাতের সাথে আমাদের দেশে যে মোল্লাতন্ত্রের যে সব দল আছে প্রায় অলমোস্ট এভরি সিঙ্গেল মৌরবী দল তারাও কিন্তু ফেসিজমের শিকার ফেসিজমের দল তো এই সব দল দিয়ে যদি ডক্টর ইনুস একটি কোনো রকমের নির্বাচন করে যায় সেই নির্বাচন এই দেশে সাস্টেন করবে না এবং অচিরেই বাংলাদেশে আবার দানা বাঁধবে বিদ্রোহ এখন এই অবস্থায় দিয়েছে যে এই সরকারকে গ্রহণ করবে না তাহলে আপনার ভবিষ্যতে এই যে আগামী বছরের সেপ্টেম্বর মাসে যে গঙ্গার পানি চুক্তিটি শেষ হয়ে যাচ্ছে সেই চুক্তিটি যদি নবায়ন করতে হয় বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে আর সেই বৈধ সরকারটি না থাকলে ভারত কিন্তু কোনো কনসিডারে করবে না তাহলে বুঝুন বাংলাদেশ সামনের দিনগুলোতে কি কিসের জন্য অপেক্ষা করছে অন্যদিকে কমনওয়েলথ কিন্তু জয় সহ আওয়ামী লীগের অনেক নেতার সাথেও কিন্তু মিটিং করেছেন সেই মিটিং এ আওয়ামী লীগের মনোভাব তারা জানার চেষ্টা করেছেন এবং তারা একটা মনোভাব তাকে জানিয়েছেন এখন বর্তমানে বাংলাদেশে যে অবস্থা চলছে এই অবস্থায় এই সামাজিক প্রেক্ষাপটে এই নিরাপত্তা ব্যবস্থায় বাংলাদেশে আসলে কোনো নির্বাচন হওয়া সম্ভব না কারণ একটা সাধারণ মানুষের আপনি নিরাপত্তা দিতে পাচ্ছেন না তিনশোটি আসনে একসাথে নির্বাচন হবে আপনার পুলিশ নাই বিডিএন নাই আনসার নাই কিচ্ছু নাই ডাল নাই তলোয়ার নাই নিদিরাম সর্দার আপনি সে নির্বাচন করবেন কি দিয়ে পারবেন না সুতরাং বর্তমান সময়ে নির্বাচন করার মতো কোনো অবস্থা ডক্টর ইনুস সরকারের নেই সেই ক্যাপাসিটি নেই যদি নির্বাচন করতে হয় আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এটা সেটি আরেকটি প্রশ্ন নির্বাচন না। ইনুস এবং পক্ষে করা সম্ভব আপনারা সাতকানিয়ায় দেখেছেন যে জামাতের যে এমপি সাবেক তিনি কি বলেছেন বলেছেন যে নেতারা মানে মাঠ পর্যায়ের যে প্রশাসন আছে তারা জামাতের কথা শুনতে হবে তাহলে জামাতের কথাই যদি শুনতে হয় তাহলে ডক্টর ইনুস কেন থাকবেন জামাতকে দিয়েই তো একটা সরকার করে তিনি নির্বাচন করতে পারেন তাই বলছি যে বাংলাদেশ একটি কঠিন সিচুয়েশনে আছে বিশেষ করে দুইটি সংগঠন দাঁড়িয়ে গেছে একটি ভারত বিশাল একটি দেশ যে দেশটি বাংলাদেশের জন্মের সাথে জড়িত আমাদের কৃষ্টির সাথে আমাদের ইতিহাসের সাথে ঐতিহ্যের সাথে জড়িত ভারতের সাথে আমাদের নানাবিধ সম্পর্ক কিছু সম্পর্ক এবং সমস্যা আমাদের ইতিহাসের সৃষ্টি কিছু আমাদের ভৌগোলকের সৃষ্টি আর কিছু সমস্যা আমরা নিজেরা তৈরি করেছি এখন ভারতের মতো একটি দেশ যখন বাংলাদেশের পাশ থেকে চলে গেছে গত এক বছরে বাংলাদেশের জিডিপি গ্রোথ সাইশো বিলিয়ন মানে ফোর বিলিয়ন আমাদের তো এইট হান্ড্রেড বিলিয়ন ছিল আমাদের টোটাল সাইজ সেটা প্রায় ফোর বিলিয়নের মতো আমাদের কমে গেছে টাকায় এটা ডলারে নয় তাহলে আপনি চিন্তা করেন প্রতি বছর আপনারা বলছেন দুর্নীতি ও মুক্ত কারো ভাই টাকা থাকলেই তো দুর্নীতি করবেন টাকা সম্পদ থাকলেই তো সেখানে চড়ে নেওয়ার প্রশ্ন আসবে আমাদের দেশের ভ্যালু অর্ধেক কমে গেছে অর্থাৎ বাংলাদেশের আগে যদি ভ্যালু থাকতো একশো টাকা সেটার ভ্যালু এখন ৫০ টাকা এইভাবে ভারত কেটে নিয়ে যদি আপনি এখানে কোনো কিছু করতে চান আপনি ফর টাইম বিং কদিনের জন্য পারবেন পাকিস্তানও পারেনি বাংলাদেশও পারবে না ভারতকে কনসিডারেশনে নিতে হবে বন্ধুত্বের সম্পর্কে যেইটুক সম্মান দেওয়া দরকার সেই সম্মান দেখিয়ে প্রতিবেশীর সাথে সুষ্ঠু আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান করতে হবে আর সেই সমস্যার সমাধান করতে হলে বাংলাদেশে একটি বৈধ সরকার থাকতে হবে আজকে অবৈধ সরকার ইউনুস ইউনুসের মাধ্যমে যদি কোনো সরকার আসে সেটিও অবৈধ হবে সুতরাং ইনুসকে চলে যেতে হবে একটি নির্বাচন পরিচালনার জন্য সরকার আসতে হবে সেই সরকারের অধীনে সমস্ত দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে